আসসালামু আলাইকুম, আমি Apsara by Antara থেকে অন্তরা আসিফ চলে এসেছি আপনাদের জন্য Indonesian Hijab নিয়ে। তো এই ইন্দোনেশিয়ান হিজাবগুলো খুবই সুন্দর এবং অনেক ইউনিক, আর এগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর হিজাব পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনারা দেখছেন এই হিজাবগুলো টু লেয়ার, আর এগুলোর অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমি একের পর এক কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং এটার ক্যাপের পার্টটা কিন্তু খুব সুন্দর করে মেক করা হয়েছে, পুরাটাই শিফন জর্জেট, একদম সফট শিফন জর্জেট। আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে royal blue colour. Royal blue কালারটাও কিন্তু আপনারা ড্রেসের সাথে ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে মভে কালার। মভে কালারটা আপুদের খুব পছন্দ। আমি একটু বলে নেই, এগুলো কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী খুবই কম এসেছে। তো অবশ্যই অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এখন আরও একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মভের আরেকটা শেড। তো প্রত্যেকটা কালারই খুব সুন্দর, আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করবেন। এখন হোয়াইটটা দেখাচ্ছি, এগুলো কিন্তু উমরার জন্য খুব ভালো হবে। আর সবচেয়ে বড় ব্যাপার, ইন্দোনেশিয়ান হিজাবের ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক অনেক ভালো। এখন যেটা দেখাচ্ছি মিল্কশেক কালার। মিল্কশেক কালারটাও আপনারা অনেক কিছুর সাথে পরতে পারবেন। এবার একটা ডিফারেন্ট টাইপের হিজাব দেখাচ্ছি আপনাদেরকে। আর এই হিজাবটার ফেব্রিক হচ্ছে মসক্রিপ, আর সাথে পাচ্ছেন একটা খুবই সুন্দর নিকাব। আর অনেক অনেক সুন্দর কালার আছে এই হিজাবটার মধ্যে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হিজাবটা অনেক বেশি সুন্দর এবং ট্রায়াঙ্গেল শেপের, নিচে কিন্তু ফ্রিল করা আছে। সেই সাথে আপনারা দেখেন ভি শেপ করে লেস লাগানো আছে। আসেন আমরা কালারগুলো দেখে নেই। প্রথমে আমরা শুরু করে দিচ্ছি রয়্যাল ব্লু কালার দিয়ে। এই রয়্যাল ব্লু কালারটা খুবই সুন্দর আর ফেব্রিকটা এত কমফোর্টেবল, সবার ফেসে ইনশাল্লাহ অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এবার আমরা দেখাচ্ছি একটা ক্রিম কালার। এই ক্রিম কালারটা এত ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন, অনেক আউটফিটের সাথে আমরা ম্যাচ করে পরে ফেলতে পারবো। খুবই সুন্দর সুন্দর কালার। তো এইবার হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে মভে, এবং এই নিকাবটা কিন্তু খুবই সফট। যারা নতুন নিকাব স্টার্ট করতে চাচ্ছেন ডেফিনেটলি আপনারা এই নিকাব এবং হিজাব দিয়ে শুরু করতে পারেন। আর এটা হচ্ছে মেরুন কালার, এটা অনেক বেশি সুন্দর। তো প্রত্যেকটা কালারই সুন্দর। আমরা আমাদের আউটফিটের সাথে ম্যাচ করে নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।